দর্শকদের আমরা ভিটিভি ইউএস আর এমসিটিভি ইউএস এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নিউ ইয়র্কে প্রথম, আজকে এই বছরের প্রথম বরফ পড়েছে, এত ভালোভাবেই বরফ পড়েছে এবং ঠান্ডা অনেক বেশি, তুষার।
বরফ মানে তুষার, হ্যাঁ হ্যাঁ,
তো আমার এই প্রথম অভিজ্ঞতা বরফের বা এই তুষারের অভিজ্ঞতা।
তুষারের অবস্থা।
তো নিউ ইয়র্কে আজকে অনেক শীত, আমরা হাঁটতে হাঁটতে আসলে নিউ ইয়র্কের এই বরফ দেখবো আমরা।
হ্যাঁ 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 দেখে হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা, তাপমাত্রা অনেক কম, কিন্তু যতটা না কম তার চেয়েও বেশি হলো ওই বাতাসের
আমরা প্রচন্ড ঠান্ডা এবং
ফিলিংটা
কারণে ফিলিংসটা, অনুভূতি হচ্ছে তেরো দশমিকের এটা।
হ্যাঁ, ওই তিরিশ ফারেনহাইট, তিরিশ ডিগ্রি ফারেনহাইট, কিন্তু ফিলিং থার্টিন ফারেনহাইট।
হ্যাঁ,
এটা আমরা আছি হলো জামাইকাতে, জামাইকার হিল সাইডে।
জামাইকার একটি, হ্যাঁ, একটা আবাসিক এলাকা, এটা হিল সাইড না।
হুম।